আপনার নাম? আমার নাম সাথী মোহাম্মদ। কোথা থেকে আসছেন? আমি তোমাদের 24 পরগনা বাংলা আসছি। দক্ষিণ 24 পরগনা বালিয়া আসছি। আচ্ছা আচ্ছা, নিজের সম্পর্কে শুনুন।
নিজের সম্পর্কে আমার নাম সাথী মণ্ডল। আমি উত্তর 24 পরগনা বাদুড়িয়া থেকে আসছি। আমার
গ্র্যাজুয়েশন কমপ্লিট
2015-তে, আমার MA complete হয় 2017-তে।
এবং আমার বিয়ে
19।
করছেন বর্তমানে?
বর্তমানে আমি এই মুহূর্তে পড়াশোনার সাথেই যুক্ত, বর্তমানে কিছু করছি
শুধু এসএসসি প্রিপারেশন নিচ্ছেন?
না। সব রকম পরীক্ষায় মানে মানে শিক্ষা, স্কুল সংক্রান্ত সমস্ত রকম পরীক্ষার জন্য পড়াশোনা করছি।
আচ্ছা, মানে আপনি একজন শিক্ষকতা পেশাটাকে আপনি বেছে নিতে চাইছেন, কারণটা কি?
হ্যাঁ, একদম।
অন্য কোনো দিকে কেন যাচ্ছেন?
যাচ্ছি না বলতে শিক্ষকতা পেশা ভালো লাগা তো ছোটবেলা থেকে অবশ্যই একটা আছে শিক্ষকতার, মানে এই পেশার প্রতি। আর শিক্ষকতা পেশা কোথাও গিয়ে একটা সেবামূলক কাজ, যেটা আমার খুবই ভালো লাগে, মানুষের জন্য কিছু করা, সমাজের জন্য কিছু করা। তো সেই কারণে এর প্রতি ভালোবাসা থেকে এটাকেই পেশা হিসেবে বেছে নেই।
সেটা তো নার্সিং হোম হয়, এখানে কি ছুটি বেশি বলে কি মনে হচ্ছে যে এখানে আসবেন?
অবশ্যই নার্সিং এ না না, একদমই না, একদমই না স্যার, ছুটি বেশি কারণের জন্য নয়। কোথাও গিয়ে আমার মনে হয়েছে নার্সিং এর থেকে, মানে আমরা যেহেতু ছাত্রছাত্রীদের তৈরি করি শিক্ষকতা পেশায়, যারা আগামী প্রজন্ম বা প্রজন্মের যারা কাণ্ডারি, তাদেরকে আমরা আমাদের হাত দিয়ে তারা বেরোবে। আমার ভেতরে আমি মনে করি যতটুকু আছে সেটুকু যদি তাদেরকে আমি দিতে পারি, সেটা হয়তো তাদের ভবিষ্যৎ আরো ভালো হবে, এবং সেইখান থেকেই এটার প্রতি ভালোবাসা থেকে।
আপনার স্পেশাল পেপার কি ছিল?
কথা সাহিত্য।
কথা সাহিত্য। আচ্ছা, উপন্যাস কোন শতক থেকে ভালোভাবে লেখা শুরু হয়?
উপন্যাস ভালোভাবে লেখা শুরু অষ্টাদশ শতকের পর, ঊনবিংশ শতক থেকে।
আগে কেন লেখা হয়নি?
আগে লেখা হয়েছিল, কিন্তু সেই উপন্যাসের যে ধরন, সেইটা সেইভাবে মানে প্রকৃত উপন্যাস হয়ে ওঠেনি। উপন্যাসের যে
না, আগে লেখা হয়নি বলতে আমি বলছি মধ্যযুগে কেন আমরা উপন্যাস পাইনি?
মধ্যযুগে সে মানে মধ্যযুগীয় সাহিত্য আমরা পাচ্ছি, কিন্তু উপন্যাসের সেই কনসেপ্টটা তখনও আসেনি। মানে উপন্যাসের ধারা আমরা দেখতে পাই, যেমন মুকুন্দ চক্রবর্তী লেখা, যেমন উপন্যাসের আমরা ধারা দেখতে পাই, কিন্তু সেইভাবে এই ফর্মটা আসেনি। মানে ছোট গল্প, উপন্যাস, এই ধারাটা তখনও না, এই মুহূর্তে ম্যাম বলতে পারছি না।
না, কেন সেটা একটু জিজ্ঞেস করছি, কেন আসে? আচ্ছা,
আচ্ছা, মঙ্গল কাব্য পড়েছেন আপনি? কোন
না, ওইভাবে তো পড়া হয়নি, কিন্তু
কথা সাহিত্য পড়া হয়েছে, তাই তো? এখন কিছু পড়ছেন আধুনিক কথা সাহিত্য কিছু?
না স্যার, এই মুহূর্তে কিছু পড়া হয়নি।
বেশ। আচ্ছা, আপনি একটা কথা বলুন, আপনি একটি বিদ্যালয়ের শিক্ষিকা হতে চাইছেন, এমন কি করবেন যাতে একজন শিক্ষার্থী মাতৃভাষার প্রতি, অর্থাৎ তার মাতৃভাষা যদি বাংলা হয়, সে বাংলা বিষয়টার প্রতি গুরুত্ব দেবে এবং বাংলা বিষয়টা নিয়ে পড়বে, এমন কি করবেন? ধরুন ক্লাস 12-এর বাচ্চা, তারপর সে কখনো ঠিক করে ওঠেনি ভবিষ্যতে কি নিয়ে পড়বে, আপনি এমন কি করতে পারেন যাতে তার বাংলা ভাষাকে ভালো লাগবে, নাকি দরকার নেই বাংলা ভাষা?
না না, অবশ্যই মাতৃভাষা কেন আমরা পড়বো, মাতৃভাষা শিখলে মাতৃভাষার প্রতি যে ভালোবাসা সেটা তাকে বোঝানোর দরকার যে আমরা যেখানে জন্মগ্রহণ করেছি, অবশ্যই বাইরে হয়তো অন্য কিছু সুযোগ আমরা পেতেই পারি, কিন্তু আমাদের মাতৃভূমিতে থেকেই মাতৃভাষা চর্চা করেও আমরা অনেক কিছু সুযোগ সুবিধা, মানে সুযোগের কি সুযোগ আছে বলতে আমরা বাইরে না গিয়ে এখানকারও বিভিন্ন কাজ তো আমরা করতেই পারি।
কি সুযোগ আছে?
সব ক্ষেত্রে আমাদের বর্তমানে আমরা যেখানে থাকি, আমাদের যেটা মাতৃভূমি স্থান, সেখানে থেকেই সেখানকার যে সমস্ত কাজকর্ম আমরা সেটাতেই মানে সেটার জন্য তাকে বলতে পারি।
আচ্ছা, শিক্ষণ পদ্ধতি যেগুলো আছে কতগুলো নাম বলতে পারবেন?
পদ্ধতি কি বুঝতে পারেন আপনি যদি বলেন তো।
এই যে আপনি শিক্ষাদান করবেন শ্রেণীকক্ষে গিয়ে, তার তো বেশ কিছু পদ্ধতি আছে, আপনি কোনোটার নাম জানেন?
জটিল থেকে সরল,
পার্টিকুলার নামটা জানতে চাই।
এই মুহূর্তে মনে পড়ছে।
ঠিক আছে।
ধরুন এতজন তো ইন্টারভিউতে দেওয়ার জন্য বসে আছে, তো আমরা কেন আপনাকেই সিলেক্ট করব?
হ্যাঁ, এতজন ইন্টারভিউতে দেওয়ার জন্য বসে আছে, আপনারা আমাকে সিলেক্ট করবেন তার কারণ কোথাও গিয়ে আমার মনে হয় আমার ভিতরে সেই আত্মবিশ্বাসটা আছে, আমি হয়তো পারবো তাদেরকে সেইভাবে তৈরি করতে, আমার ভিতরে যতটুকু আছে ততটুকু দিয়ে তাদেরকে সেইভাবে তৈরি করতে পারবো। এবং আরো একটা যেটা পজিটিভ দিক আমার আছে বলে মনে করি, সেটা আমি সবাইকে মানে যে কোনো সিচুয়েশনে নিজেকে প্রস্তুত করতে পারি বা সেখানে মানিয়ে নেওয়ার ক্ষমতা আছে, সবাইকে আপন করে নেওয়ার ক্ষমতা আছে। তো এটার জন্য আমার মনে হয়
পড়ানোর বাইরে শিক্ষার্থীদের বিকাশের জন্য আপনি কি করবেন?
পড়ানোর বাইরে, পড়ানোর পাশাপাশি তাদের বর্তমান দিনে যেটা খুব দরকার আমার মনে হয়, ছেলে মেয়েদের প্রতি নৈতিকতা শিক্ষা, তাদের চারিত্রিক গুণগুলো দেখা, এগুলো অবশ্যই তাদেরকে, এবং পড়াশোনার বাইরে গিয়ে তাদের অন্যান্য যেমন গান, এগুলো আমি তাদেরকে দেখতে পারি।
ঠিক আছে।
আচ্ছা, আপনি এইমাত্র একটি কথা বললেন, তাই সেই কথার উপর ভিত্তি করে আমি একটা প্রশ্ন করছি আপনাকে। ধরুন আপনি চাকরি পাচ্ছেন, আপনাকে পোস্টিং দেওয়া হচ্ছে, ধরুন আপনার বাড়ি বলছেন যে আপনি উত্তর 24 পরগনার অন্তর্গত বাসিন্দা, আপনাকে পোস্টিং দেওয়া হচ্ছে দক্ষিণ দিনাজপুরের কোনো একটা অজ গ্রামে।
হুম হুম অবশ্যই যাব, অবশ্যই যাব, কারণ এটা যেহেতু আমার মানে খুব শখ, মানে ইচ্ছার জায়গা যেটা এই শিক্ষকতা পেশা, সেটা যখন সুযোগ একবার পেয়েছি অবশ্যই, আর বর্তমান দিনে দাঁড়িয়ে এই সুযোগটাকে আমি কখনোই হাতছাড়া করবো না।
আপনি যাবেন সেখানে?
হ্যাঁ, ব্যক্তিগত জীবনে হয়তো কিছু সমস্যা থাকবে, আমার পারিবারিক কিছু অসুবিধা নিশ্চয়ই আছে, কিন্তু সেগুলোকে আমি মাথায় রেখেই যতটা সম্ভব যেগুলো আমি যদি আমার দরকার হয় আমার সেখানে গিয়ে থাকতে হবে না, এত দূর থেকে তো যাতায়াত কোনোভাবেই সম্ভব নয়, তো সেখানে গিয়ে আমাকে থাকতে হতে পারে এবং ওইভাবে ব্যবস্থা।
ধরুন সেখানে গিয়ে আপনি ধরুন দেখছেন যে একটা বিদ্যালয়ে সেভাবে বাচ্চা খুব একটা নেই এবং আপনি সার্ভে করে জানতে পারছেন যে বাচ্চারা ম্যাক্সিমামই বাবা মার সঙ্গে কাজে বেরিয়ে যাচ্ছে।
হুম
তো সেক্ষেত্রে শিক্ষিকা হিসেবে আপনার কর্তব্য কি থাকবে? হয়তো তাদের স্কুলের নাম এনলিস্ট রয়েছে, কিন্তু বিদ্যালয় ছুট হয়ে যাচ্ছে, আপনার করণীয় কি থাকবে সেখানে?
হুম।
বাবা মাদের কি করে বোঝাবেন আপনি?
স্যার সেই ক্ষেত্রে হয়তো সেখানে যদি আমার ডোর টু ডোর গিয়ে সম্ভব হয়, যদি হয়, হয়তো হবে না, সেটা আমি চেষ্টা করবো ডোর টু ডোর গিয়ে বোঝানো। আর যদি সেটা না হয় তাহলে বিদ্যালয়তে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠিত, যেখানে অভিভাবকদের বিশেষ করে ডাকা, কারণ ওনাদেরকে বোঝানোর কথা যে বর্তমান দিনে শিক্ষাটা খুবই প্রয়োজন, না হলে আজকে যে সেই সমস্ত বাবা মারা যারা আজকে মানে কাজে যাচ্ছে, তাদের ছেলে মেয়েরাও তো সেই একই পথে পথিক হবে, তো সেটা না করে যদি তাদেরকে পয়সার অবশ্যই প্রয়োজন।
তাহলে আপনি কি বোঝাবেন? দেখুন, প্রত্যেকেরই পয়সার প্রয়োজন। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার যে বিভিন্ন রকম প্রকল্প বাচ্চাদের জন্য রেখেছে, সেগুলোকে আপনি বলবেন তাদেরকে?
অবশ্যই বলবো।
কি কি প্রকল্প আছে,
এখন যেমন কন্যাশ্রী প্রকল্প মেয়েদের জন্য যেটা খুবই, ওটা 18 বছর থেকে 25 বছর, 25,000 টাকা, এককালীন 25,000 টাকা।
কত বছর বয়সে পাওয়া যায়, কত টাকা দেয়, আর
আর এছাড়া সবুজ সাথী আছে, যেটা সাইকেল, যেটা গ্রামাঞ্চলে খুবই প্রয়োজন, যেটা কারণ তাদের যাতায়াতের একটা অসুবিধা থেকেই যায় কোথাও গিয়ে, তো সেখানে তারা সাইকেলে সেই সুযোগটা পাবে।
তারা তো বলতেই পারে।
তাছাড়া মিড ডে মিলের ব্যবস্থাটা যেটা, কারণ যেটার জন্য তাদের কাজে যাওয়া, তাদের সেই আহার সংস্থা,
এক্স্যাক্ট। মিড ডে মিলের এখনকার নাম কি হয়েছে?
এই মুহূর্তে স্যার মনে পড়ছে না।
কি পড়াবেন আজকে আপনি?
আজকে নোঙর কবিতাটা পড়াবো ক্লাস নবম। সুপ্রভাত ছাত্রছাত্রীরা, কেমন আছো? স্যার আমি কি এই আমার সামনে কিছু কাল্পনিক ছাত্রছাত্রী আছে, তাদেরকে ভেবে পড়াচ্ছি।
আচ্ছা, আগের দিন তোমাদের আমি আবহমান কবিতাটা পড়েছিলাম নীরেন্দ্রনাথ চক্রবর্তীর। আজকে তোমাদের পরবর্তী যে কবিতাটা আছে নোঙর কবিতা অজিত দত্তের, সেই নোঙর কবিতাটা আজকে কিন্তু পড়াবো। তোমরা প্রত্যেকে বই খোলো, হ্যাঁ? আর যাদের কাছে বই নেই তারা কিন্তু অবশ্যই পাশের জনের বইটা দেখতে পারো। তাহলে কোন কবিতা পড়াবো আজকে? নোঙর কবিতাটা পড়াবো। কার লেখা? অজিত দত্তের লেখা। প্রথমে কবিতা শুরু করার আগে কবি অজিত দত্ত সম্পর্কে আমরা একটু জেনে নিই। কবি অজিত দত্তের জন্ম হচ্ছে 1907 সালে এবং উনি মৃত্যুবরণ করছেন 1979-তে। অজিত দত্ত সম্পর্কে, অজিত দত্ত ছিলেন আধুনিক যুগের একজন কবি এবং তিনি কল্লোল যুগেরও কিন্তু একজন উল্লেখযোগ্য কবি ছিলেন এবং তিনি বুদ্ধদেব বসুর সাথে প্রগতি পত্রিকার সম্পাদনা করতেন। তার সঙ্গে বললাম বুদ্ধদেব বসুর সাথে তিনি কোন পত্রিকা? প্রগতি পত্রিকা তিনি সম্পাদনা করতেন। তো তার যদি আমরা উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ বলি, তাহলে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে আছে কুসুমের মাস, পাতাল কন্যা, নষ্ট চাঁদ, পুনর্নবা।
কবিতায়।
আচ্ছা, আচ্ছা, তোমাদের কবিতা প্রথমে আসি আমরা কবিতার নামে। এই কবিতা তার আগে আমাদের একটু জেনে নেওয়া দরকার যে এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে। তোমরা উৎসটা লিখে নিতে পারো সবাই বইয়ের ওপরে। উৎস হচ্ছে সাদা মেঘ কালো পাহাড়। কি বললাম? সাদা মেঘ কালো পাহাড়, এটা হচ্ছে কবিতার উৎস। এটা অবশ্যই প্রত্যেকে লিখে নেবে, এটা কিন্তু তোমাদের প্রশ্নতেও আসতে পারে যে এই কবিতার উৎস কি। এবারে আসি কবিতার নামকরণ। এই নোঙর কবিতা সম্পর্কে আরেকটা কথাও তোমাদের বলতে হবে। এই কবিতাটা যখন পড়বো আমরা, এই কবিতাটাকে রূপকধর্মী কবিতা বলে। এবার তোমরা বলতেই পারো ম্যাম রূপকধর্মী কবিতার জিনিসটা কি? এই কবিতাটা যখন আমরা পড়বো তখন কবিতাটার যখন বাইরের যে একটা অর্থ, কবিতাটা সাধারণভাবে পড়বো, কবিতাটার বাইরের একটা অর্থ আছে এবং কবিতাটার গভীরে যখন আমরা বিশ্লেষণ করব তখন কিন্তু কবিতাটার ভেতরেরও একটা অর্থ আমরা পাই, সেটাকে আমরা রূপকধর্মী কবিতা বলছি। এই নোঙর কবিতাটাও এমনই একটা কবিতা যেটা রূপকধর্মী কবিতা। এটা আমরা কবিতা পড়তে পড়তে বুঝতে পারি। এবার আসি আমরা এই নোঙর কথার অর্থ কি। নোঙর কথার সাধারণত অর্থ হচ্ছে লোহার অঙ্কুশ বিশেষ। কি বললাম? নোঙর কথার সাধারণ অর্থ হচ্ছে লোহার অঙ্কুশ বিশেষ। নোঙর জিনিসটা কি তোমরা আশা করছি সবাই নৌকা তো দেখেছো। নৌকা যেখানে ঘাটে যে লোহার একদম আংটা থাকে, সেই আংটা দিয়ে, আমি বইটা থাকলে তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারতাম, এই মুহূর্তে আমি দেখাতে পারছি না। তো যেটা দিয়ে আটকে রাখানো হয় সেটাকে আমরা কি বলি? নোঙর বলি।
কবিতার লাইনগুলো কি মনে আছে আপনি? যেহেতু বই আমার কাছে নেই, কবিতার লাইন কি মনে আছে একটা দুটো?
হ্যাঁ, পাড়ি দিতে দূর সপ্ত সিন্ধু পাড়ি, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, সারা রাত মিছে দাঁড়টানি মিছে দাঁড়টানি, জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। এই মুহূর্তে আর মনে পড়ছে।
আপনি একটা দুটো লাইন একটু ব্যাখ্যা করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রথমে বলছে যে পাড়ি দিতে দূর সপ্ত সিন্ধু পাড়ি। প্রথম লাইনটা কি আছে দেখো, পাড়ি দিতে দূর সপ্ত সিন্ধু পাড়ি, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। আমি প্রথমে বললাম নোঙর কথা বাইরের অর্থ হচ্ছে লোহার অঙ্কুশ বিশেষ। এবার যদি আমি এটা ভেতরের অর্থ বোঝার চেষ্টা করি, এটা কিন্তু প্রতিবন্ধকতা। এখানে কবি বলতে চেয়েছেন যে আমাদের প্রত্যেক মানুষের জীবনে একটা লক্ষ্য আছে, একটা লক্ষ্য আছে, তাদের একটা উচ্চ আশা আছে, উচ্চ আকাঙ্ক্ষা আছে।
ঠিক আছে,
ঠিক আছে, আজকে তোমাদের এই পর্যন্ত তাহলে নিলাম, পরবর্তী ক্লাসে আমি এরপর থেকে আবার শুরু করব, তোমরা এটা ভালোভাবে করবে।
আচ্ছা, আপনি যে লিখেছেন উৎসটা সাদা মেঘ কালো পাহাড়, সাদা বানানটা,
তালবস্য আকার হবে।
আপনি বসুন।
হ্যাঁ ঠিক আছে।
তো গ হয়ে গেছে, মাত্রা নেই।
মাত্রা নেই। আজকের পাঠ লিখতে হতো ম্যাম, আপনি লেখেননি ওটা।
হ্যাঁ, আজকের পাঠ।
আজকে পড়াচ্ছেন বলে আজকের পাঠ করে
আর বিষয়টা ওই বাংলাও
বাংলা ভাষা
বাংলা ভাষা ও সাহিত্য।
ভাষা ও সাহিত্য, ওই জায়গাটা
সাহিত্য লিখতে হতো।
নেক্সট হচ্ছে ইন্টারভিউ বোর্ডে যখন ঢুকবেন, এই নেল পলিশ বা অর্নামেন্টস এগুলো একদমই না থাকবে।
অর্নামেন্টস গুলো।
লেখার প্রতি আরেকটু যত্নশীলা হতে হবে, যাতে বাচ্চারা আপনার লেখাকে একটুখানি অ্যাট্রাক্টিভ মনে করে।
যত্নশীল।
ঠিক আছে, ওভারঅল ভয়েস থেকে শুরু করে উত্তরে মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, ভয়েস কোয়ালিটি ভালো ছিল।
পয়ের উচ্চারণ ঠিক করুন ম্যাম, ফ নয় ওটা, ফ নয়, দুটো ঠোঁট থেকে ওষ্ঠবর্ণ যেহেতু ওষ্ঠ আলাদা
হুম হ হ হ হ।
আর এরকম বিভ্রাট হতেই পারে বই নেই,
হবে।
হুম
সেক্ষেত্রে আমার মনে হয় একটা কিছু আপনি যখন তৈরি করে নিয়ে যাচ্ছেন বা একটা কিছু সঙ্গে রাখুন, বা সবচেয়ে ভালো হয় একটা প্যারা মুখস্থ রাখুন। আপনি তো একটা প্রিপারেশন করে যাবেনই, ধরুন একটা কবিতা বা একটা গল্প, একটা করে প্যারা আপনি টাইম পাবেন ম্যাক্সিমাম 5 মিনিট, সেই মতন করে তৈরি করে রাখুন, যাতে
হুম হুম হুম।
যদি আপনি মুখস্থ রাখেন
পুরো ব্যাপারটাকে 40 মিনিটের ক্লাসকে 4 মিনিটে আপনি কভার করতে পারেন। এটাকে মাইক্রো টিচিং বলা হয়, মাইক্রো টিচিং।
কবিতা বই দেখে না পড়ালে বেশি ভালো লাগে দেখতে এবং কনফিডেন্সটাও বেশি দেখা যায়।
ভালো হয়, ভালো আছে।
এই বিষয়গুলো খেয়াল করুন। বলার ভঙ্গি ভীষণ ভালো।
হুম।
আপনি কি পড়ান, টিউশন টিউশন পড়ান, কোনো স্কুলে পড়ান?
না, আমি পড়াতাম আগে, স্কুলেই পড়াতাম, বছর দেড়েক পড়িয়েছি।
পড়াতেন, হ্যাঁ, তো সেটা বোঝা যাচ্ছে।
হুম, আলামিন মিশনে পড়াতাম, রহমত আলামিন মিশনে পড়াতাম।
বোঝা করুন না, করুন, পড়াশোনা করুন।
হুম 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 হুম।
এখনকার লেখালেখি যেগুলো হচ্ছে একটু একটু পড়ুন, কারণ কেউ একজন না কেউ জিজ্ঞেস করে নিতেই পারে তবে কি করছেন, কেন পড়াবেন, আপনি বাচ্চাদের কোন বইটা পড়তে চান।
জিজ্ঞাসা করবি বর্তমানে। হুম হুম
যদি আপনি এখনই বলবেন যে একটি শিশু সাহিত্যের নাম বলুন যেটা আপনি বাচ্চাদের এখন পড়তে বলবেন, আর কতদিন একটু সুকুমার রায় নিয়ে পড়বেন, তো আপনি তাবল তাবল নিয়ে পড়ে থাকতে পারবেন, আপনি তার বাইরেও বলতে হবে।
হুম। নাম বলো। হুম হুম হুম
এগুলো ওভারঅল ভালো হয়েছে।
আর বইয়ের ব্যাপারটা যেটা স্টুডেন্টদের সাথে ইন্টারাকশনের যে ব্যাপারটা, যারা বই আনোনি পাশের স্টুডেন্টরা দেখো, এগুলো বলবে এটা বলবে না এই কারণেই যে সবার কিন্তু স্কুলে বইটা নিয়ে আসা উচিত।
হুম। দরকার নেই না, উচিত একদমই তাই, বলতে পারেন।
তুমি কখনো এটা বলতে পারো না স্টুডেন্টকে যে তুমি আনোনি, ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি পাশের জনেরটা দেখো।
আচ্ছা, আর একটা জিনিস যেটা বলার, যে ধরুন যখন যাবেন ইন্টারভিউ দিতে, ড্রেসটা হয় আপনি হ্যাঁ শাড়ি পরেই যাবেন, জানি এখানে হয়তো দিতে এসছেন বলে, তো শাড়ি বা সালোয়ারও যদি পরেন ঠিক শাড়িটাই বেশি প্রেফার।
হুম। হ্যাঁ হ্যাঁ। শাড়ি শাড়ি। হুম, শাড়ি।
আর এরকম জুড়ে এই জিনিসটা না, যেহেতু দেখা যাচ্ছে সাইড দিয়ে যেমন মনে যাচ্ছে, যতটা সিম্পল ভাবে নিজেকে প্রেজেন্ট করা যায়, প্রেজেন্টেবলও থাকতে হবে আর সিম্পলও থাকতে হবে, সেরকম ভাবে চোখে না লাগে, কোনো বিষয়টা দৃষ্টিকটু যাতে না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই যে পেছনে, হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট গার্ডার দিন, মানে ওই করা যায় সেটাই করবেন, কোনো অর্নামেন্টস দরকার নেই। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
কারণ আমরা যারা বসে থাকবো, মানে ওখানে যারা থাকবেন তারা আপনার খুব খুঁজবেন। আমি আপনাকে এটুকু বলে রাখি, আপনার সাবজেক্ট আপনি ভালো জানেন তাই পাস করে ওখানে যাবেন, ঠিক আছে?
হুম হুম
বাকি আপনার কি কি প্রবলেম আছে, কেন আপনাকে বাদ দেবো, আমরা সেগুলো খুঁজবো।
হুম।
আরেকটা জিনিস হচ্ছে, আমি পড়াবার সময় চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু
বন্ধ হয়ে যাচ্ছে।
একটু সবার দিকেই তাকাবেন, মানে স্টুডেন্ট যারা থাকবে একটা দিকে আপনি দেখলাম একটু ফোকাস করছেন, মানে আপনি তো ভেবে নিচ্ছেন একটা ক্লাসরুম, ক্লাসরুমের একদিকেই তো সবাই থাকবে না, তুমি একটু চোখের আই কন্ট্যাক্টটা যেরকম আপনি বলার সময় করছিলেন কিছুটা, বলার সময় সবার সাথে একটু করার চেষ্টা করবেন।
হুম।
ঠিক আছে, এমনি ঠিক আছে, all the best.
Thank you, all the best.
আসছে।
হ্যাঁ হ্যাঁ।